নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আপনাদের যাকে মনে পড়ে তারও কি আপনার কথা মনে পড়ে? এরকম প্রশ্ন তো উত্তর আপনারা অনেক জায়গাতেই পেয়ে থাকেন এবং আমার চ্যানেলেও এর উত্তর আমি আপনাদেরকে দিয়েছি। কিন্তু অনেকে আবার বলেন, যদি তার আমার কথা মনেই পড়বে তাহলে তিনি আমার কাছে ফিরে আসছেন না কেন? কেন সে আমার কাছে আসছে না? কবে আসবে? নিশ্চয়ই সে আমাকে মিস করে না, নিশ্চয়ই সে আমাকে ভালোবাসে না, বা সে আমার কাছে কখনো ফিরবেই না। সে যদি তার আমার কথা মনেই হতো তাহলে কি সে আমার কাছে না এসে পারতো, না আমাকে কল মেসেজ করে থাকতে পারতো? এরকম নানান রকমের কথাবার্তা আপনারা বলে থাকেন, যেটা আপনাদের অবিশ্বাস থেকে, এবং আপনারা ভাবতেই পারেন না যে তিনি আপনার কথা মনে করেন এবং মনে করেন বা মিস করেন, এবং সেইটা আপনারা ভাবতে পারেন না, কারণ তারা আপনার কাছে আসছেন না এবং নিজে থেকে অ্যাকশন নিচ্ছেন না বা আপনার কাছে মনের কথা বলছেন না, এটার জন্যই আপনার মনে হয়, তাই তো? এবার আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি সেটাই আমি বলবো যে কিভাবে কাউকে মনে পড়লে বুঝবেন যে এবার সেই ব্যক্তির আপনার জীবনে আসার সময় হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। আপনি যখন কাউকে manifest করেন বা আপনার যার জন্য সারাদিন ধরে অনেক চিন্তা হয়, যে ব্যক্তির কথা সদা সর্বদা আপনার মাথায় ঘুরতে থাকে, সেই ব্যক্তিকে আপনি সারা দিন তার কথা ভেবে যাচ্ছেন, সেই ব্যক্তিরও কথা, যার কথা আপনি ভাবছেন, সেই ব্যক্তিরও আপনার কথা তার মাথাতে ঘোরে, তারও আপনার কথা মনে পড়ে। কিন্তু তিনি কেন অ্যাকশন নেন না? এই কারণেই তিনি অ্যাকশন নিতে চান না, কারণ তার সাবকনসাসে সেই কমান্ডটা তখনও গিয়ে পৌঁছয় না। এখানে তার সাবকনসাসকে কেউ কমান্ড দেয় না, সাবকনসাস থেকে তার কনসাস মাইন্ডে সেই কমান্ড আসে না যে তুমি এই অ্যাকশানটা নাও, কারণ আপনি তো তাকে এনার্জি দিয়েই চলেছেন। আপনি তাকে এনার্জি দিয়ে দিয়ে এমন একটা জায়গায় স্যাচুরেশনে পৌঁছে দিয়েছেন যেখান থেকে সে অ্যাকশান নেয় না। বিশ্বাস করুন, আমাদের পরিচিত মানুষদের বা যাদেরকে আমরা ভালোবাসি তাদেরকে আমরা নিজেরাই মিস করার সুযোগ দিই না, কারণ আমি তো এখান থেকে আমার এনার্জিটাকে দেওয়া বন্ধ করছি না, আমি তো আমার এনার্জিটাকে ফ্লো করানো বন্ধ করছি না, আমি তো তাকে এনার্জি দিয়েই চলেছি, অনবরত দিয়ে যাচ্ছি, আমার এনার্জি তাকে পাঠিয়েই যাচ্ছি। এবং সেই এনার্জি কখনো ভালো এনার্জি, কখনো Positive energy, কখনো নেগেটিভ এনার্জি, কখনো আপনি ভাবছেন আচ্ছা আসবে তো, যদি না আসে, আবার ভাবছেন ঠিক আসবে তো, সত্যি আমার কথা ভাবে তো, আমি তো সারাদিন এত তার কথা চিন্তা করছি, তাহলে ও কেন আমার কথা চিন্তা করছে না? ও যে চিন্তা করছে সেটা বুঝবোই বা কেমন করে, নিশ্চয়ই চিন্তা করছে না, তাহলে তো নিশ্চয়ই চলে আসতো। এই যে সারাক্ষণ একটা আপনার মনের মধ্যে একটা এই যে একটা অ্যাংজাইটি, একটা যে মানে মুডের একটা যে ওঠানামা, এই যে আপনি কখনো Positive energy তে কখনো নেগেটিভ এনার্জিতে এইভাবে যে চলছেন, হ্যাঁ, সেটার যে প্রভাব আপনার কি মনে হয় না তার উপর পড়বে? নিশ্চয়ই পড়বে। তার ওপরে এই যে আপনি নেগেটিভ চিন্তাগুলো করছেন সেটা কিন্তু একটা মানে ব্লক তৈরি করেছে বা ব্লকেজেস তৈরি করছে, যেটাই কিন্তু তাকে অ্যাকশান নিতে বাধা দিচ্ছে। অর্থাৎ তার Subconscious mind তার কনসিয়াস মাইন্ডকে কিন্তু অ্যাকশান নিতে বলছে না এবং সেখানে ব্লকেজ তৈরি করছে এবং এই ব্লকেজটা কিন্তু আপনার কাছ থেকে তৈরি হচ্ছে এবং সেখানে সে কি হয়ে যাচ্ছে, আপনার কাছ থেকে অনবরত এই ধরনের এনার্জি গিয়ে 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 সে কিন্তু তিত বিরক্ত হয়ে যাচ্ছে। আপনার কাছ থেকে তো এনার্জি গিয়ে পৌঁছচ্ছে, তিনি ভাবছেন যে আপনার কথা এত ভাবছেন কেন, এটা আপনার তার কথা একটা অস্বস্তি তৈরি হচ্ছে যে হ্যাঁ তিনি আপনার কথাও তার মনে পড়ছে। এবার আপনার কাছ থেকে যখন এই ধরনের এনার্জিগুলো যাচ্ছে যে আসবে কি আসবে না, একটা তাকে নিয়ে একটা সবসময় অসহায় অসহায় ব্যাপার, তা সে আসবে তো না, যদি আসে তার সাথে তো আপনি এনার্জিতে অ্যালাইনই হতে পারছেন না, আপনি অর্থাৎ সেই এনার্জি সেই লেভেলে উঠতে পারছেন না, সেই এনার্জির লেভেলে উঠতে পারছেন না, অর্থাৎ হাই লেভেলে যেতে পারছেন না, যার কারণে কি হচ্ছে এনার্জিতে লোয়ার লেভেলে বিলং করছে এবং তার কাছে নেগেটিভ এনার্জিকে পৌঁছচ্ছে এবং তার ফলে সে কী হচ্ছে, সে একে তো আপনার এনার্জি যাওয়ার জন্যে তিনি আপনার কথা মনে করছিলেন, হঠাৎ করে আপনার কথা কেন মনে পড়ছে সেটাই সে একদম কনফিউজড, তার উপর আপনার এই নেগেটিভ এনার্জি যখন গিয়ে পৌঁছেছে সে অত্যন্ত বিরক্ত হয়ে আপনাকে দিচ্ছে ব্লক করে এবং আপনি ভাবছেন যা আমি তাকে manifest করা শুরু করলাম, আমি তাকে এনার্জি পাঠানো শুরু করলাম, আমি তাকে Love vibration পাঠানো শুরু করলাম, সে আমাকে ব্লক করে দিল। এই কারণেই এটা হয় যে আপনার কাছ থেকে যে ধরনের এনার্জিটা গিয়ে পৌঁছচ্ছে সেটা সে নিতে পারছে না, একে তো নিতে পারছে না, কনফিউজড হয়ে আছে যে আপনার কথা সারাক্ষণ তার মনে পড়ছে। দ্বিতীয়ত আপনার কাছ থেকে যখন এই কী হবে কী হবে, হবে কি হবে না, নিশ্চয়ই হবে না, এই যে নেগেটিভ এনার্জিগুলো যে পৌঁছচ্ছে, ডেসপারেশনের যে এনার্জিটা গিয়ে পৌঁছচ্ছে, সেটার জন্য সে আপনাকে বিরক্ত হয়ে ব্লক করে দিচ্ছে। ভাবুন তো কতখানি একটা মানুষ বিরক্ত হলে তবে তার মানে একটা মানুষকে ব্লক করে দেয়। এখানেই তাই হচ্ছে, আপনাকে সে হার্মফুল বলে ব্লক করছে না বা আপনাকে সে ক্ষতিকারক মানুষ বলে ব্লক করছে না, সে এই এনার্জিটা মানে তার কাছে যেভাবে গিয়ে পৌঁছেছে সেই এনার্জিটা তার উপর যেভাবে কাজ করছে সেটার জন্যই সে বিরক্ত হয়ে ব্লক করে দিচ্ছে, অর্থাৎ নেগেটিভ এনার্জিটা যাচ্ছে সেটা জন্যই এটা হয়ে যাচ্ছে। এবার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এ সময় কি হয় বলুন তো, অনেকেই যেটা করে থাকেন যে সেই মানুষটাকে যাকে এনার্জি পাঠাচ্ছি তিনি আসছেন না, তাকে manifest করে যাচ্ছি তিনি আসছেন না, কোনোভাবেই মনের কথা বলছেন না, এইবারে বিরক্ত হয়ে অনেকে কী করেন, দূর এই আসবেই না যা তো বলে ব্লক, মানে তাকে কি করে দেন যে let go করে দেন বা করা বন্ধই করে দেন, টেকনিক করা বন্ধ করে দেন, তার কথা ভাবাই বন্ধ করে দেন এবং এটাও ভাবেন যে একজন এই যে একজনের পেছনে যে এতক্ষণ সময় নষ্ট করছি, তার থেকে নিজেকে সময় দিলে তো ভালো হতো, নিজের কেরিয়ারে ফোকাস করলে ভালো হতো। এবং যখনই আপনি নিজেকে হিল করতে আরম্ভ করেন, যখনই আপনি নিজের কেরিয়ারে ফোকাস করতে আরম্ভ করেন, তখনই এটা কী হয়, ন্যাচারালি let go হয়ে যায়। এবং ন্যাচারালি let go হয়ে গিয়ে কী হয়, তার কাছে এই এনার্জিটা যাওয়া বন্ধ হয়ে যায়, নেগেটিভ পজিটিভ সব ধরনের এনার্জি যাওয়া বন্ধ হয়ে যায়। এবং তখন কি হয়, শুধু আপনি নিজের ওপর ফোকাস করে রেখেছেন, নিজের ওপর ফোকাস করে রেখেছেন এবং তার কাছে আর এনার্জি আপনি পাঠাচ্ছেন না, তার কথা মনেই করছেন না আপনি। এবং এই সময়তে কী হয় বলুন তো, তার যে সাবকনসিয়াস মাইন্ড সেটা কিন্তু তার কনসাস মাইন্ডকে এইবারে কিন্তু এনার্জিটা যে পাচ্ছে না, সে আপনার কাছে যেটা এনার্জিটা যাচ্ছিল, যে এনার্জিটা তার কাছে যাচ্ছিল সেটা যখন পাচ্ছে না, তার কিন্তু এবার বলে দেয় সাবকনসিয়াস মাইন্ড কনসাস মাইন্ডকে যে এবার তোমার কিন্তু অ্যাকশন নেওয়ার পালা, এবার তুমি অ্যাকশন নাও, তোমার জন্য যে এনার্জিটা আসছিল সেটা তাহলে কোথায় গেল। মানে এবার তার কিন্তু খোঁজ করার পালা মনের ভেতরে যে হ্যাঁ, সেই মানুষটাকে আপনার যে এনার্জিটা এতদিন ধরে যাচ্ছিল, এবার তার কিন্তু সেই এনার্জিটা তার উপর যে ওয়ার্ক করেছে সেটা কিন্তু এবার বেরিয়ে আসার পালা, অর্থাৎ অ্যাকশন মোডে আসার পালা, তাই না? সেই কারণে এবার কিন্তু সে খোঁজ করা শুরু করবে, অর্থাৎ খোঁজ করে ফিজিক্যাল অ্যাকশন যেটা নেওয়া সেটা কিন্তু এবার নেওয়া শুরু করবে। তাই হঠাৎই দেখবেন আপনি যখন তাকে মনে করা বন্ধ করে দিয়েছেন, তার কথা ভাবা বন্ধ করে দিয়েছেন, একদম নিজের ওপর ফোকাস করে রেখেছেন, হঠাৎই দেখবেন যে একদিন হয়তো ঘুমোতে যাচ্ছেন, সেই সময় তার কথা হঠাৎ আপনার মনে পড়ে গেল, বা কাজের মাঝে আছেন হঠাৎ করে তার কথা মনে পড়ে গেল, আর কিছুই না। এবার সে আপনাকে স্ট্রংলি মনে করছে এবং সে এবার চাইছে অ্যাকশন মোডে আসতে। সেই কারণে কিন্তু সে যেহেতু মনে করছে, সেই কারণে কিন্তু এই সময় হঠাৎ করে এতদিন বাদে তার কথা হঠাৎ মনে পড়েছে। এবং আপনি যত তাড়াতাড়ি ব্যাপারটা বুঝতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি let go করতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনার এই ব্যাপারটা তার কাছ থেকে অ্যাকশন নেওয়াটা সম্ভব হবে। অর্থাৎ আপনি যখনই নিজের ওপর ফোকাস করে থাকতে থাকতে নিজের ওপর কাজ করতে করতে যখন দেখবেন তার কথা আপনার মনে পড়ছে, মনে করা ছেড়ে দিয়েছিলেন, তার উপর এনার্জি ওয়ার্ক করা বন্ধ করে দিয়েছিলেন, সেই সময় যখন নিজের উপর হিলিং করতে করতে নিজের উপর ফোকাস করার সময় যখন তার কথা মনে পড়বে, জানবেন এবার তার কিন্তু অ্যাকশন মোডে আসার পালা। এবার কিন্তু তার ভেতরের যে এনার্জিটা সেটা কিন্তু এবার অ্যাকশনে আসতে আরম্ভ করেছে। সেই কারণে কিন্তু সে আপনার কথা ভাবছে বলেই আপনার এই সময় তার কথা মনে পড়ছে। কারণ কি জানেন তো, আমাদের এই যে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে অনেক কিছুই তো এসে জমা হয় এবং আমাদের সাবকনসিয়াস মাইন্ড এবং কনসাস মাইন্ডের মধ্যে এনার্জির এই পুশ অ্যান্ড পুল খেলাটা চলতেই থাকে। এবং এই পুশ অ্যান্ড পুল খেলাটা যখন আপনি তাকে এনার্জি দেওয়া বন্ধ করে দেন, তখন কিন্তু সাবকনসিয়াস তার কনসাসকে বলে এবার তুমি অ্যাকশন নাও, তোমার এই যে এনার্জিটার ল্যাক হচ্ছে, এনার্জিটা যেটা পাচ্ছিলে তুমি সেটা পাচ্ছ না, সেটার জন্য এবার কাজ করা শুরু করো। তোমার জন্য এমন কেউ আছে তোমাকে যে মিস করে, যে তোমাকে পছন্দ করে, যে তোমাকে ভালোবাসে।
এইভাবে কনসাস মাইন্ডকে কমান্ড দেয়, তখন কনসাস মাইন্ড কিন্তু অ্যাকশানে আসে। তখনই সেই ব্যক্তি কিন্তু আপনাকে এসে তার মনের কথা ব্যক্ত করেন, তার ভালনারেবল সাইডকে ব্যক্ত করেন। যখন কোনো ব্যক্তি যখন তার সাবকনসিয়াসে হয়তো মানে তার চিন্তা গিয়ে পৌঁছে গেছে, তিনি অত কনসাস মাইন্ডেও পৌঁছে গেছে, কিন্তু যখন তিনি নেন না অ্যাকশান, তার মানে তিনি তখনও রেডি হতে পারেননি নিজেকে, বা তার কনসাস মাইন্ড তখনও নিজেকে রেডি করতে পারেনি, কারণ সে ভাবতে পারছে না এই সম্পর্কটা নিয়ে কী করব। নিজের ভালনারেবল সাইডটাকে, অর্থাৎ নিজের এই যে মনের ভাবটা, সেটাকে ব্যক্ত করা কারোর কাছে, সেটার জন্য যে সাহসের দরকার, সেটা সে তখনও জুটিয়ে উঠতে পারে না সে সাহসটা। সেই কারণে সে তখনও অ্যাকশন নেয় না। এবং সে যখনই এই সাহসটা জুটিয়ে উঠতে পারে, যখনই সে মানে এই নিজেকে গ্যাদার করতে পারে সব কিছুর দিক থেকে, ভাবে যে হ্যাঁ এখনই আমার যাওয়ার সময় হয়েছে, ঠিক তখনই সে কিন্তু অ্যাকশন নেয়। অর্থাৎ তখনই কিন্তু আপনার মুখে তার মনের কথা এসে বলেন বা তিনি আপনার কাছে আসেন, এটাই কিন্তু তখন ঘটে। তাই আপনি কিন্তু উতলা হবেন না, অযথা দুশ্চিন্তা করবেন না, অযথা প্যানিক করবেন না। যদি আপনি ম্যানিফেস্ট করে থাকেন, কিছুদিন পরে সেটাকে let go করে দিন, নিজের কাজে ফোকাস করুন, সেলফ লাভে থাকুন, দেখবেন খুব তাড়াতাড়ি তিনি আপনার কাছে আসবেন, সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি অ্যাকশন নেবেন। যদি সেটাকে ধরে রেখে দেন, এনার্জি ক্রমাগত পাঠাতে থাকেন, তত বেশি কিন্তু অবস্টাকল তৈরি হয়, তত বেশি কিন্তু আপনার ব্যাপারটা হতে দেরি হয়, ডিলে হয়ে যায়, এবং আপনি ভাবেন যে Law of Attraction কাজই করে না, ম্যানিফেস্টেশন বলে কোনো জিনিস হয় না, তখনই কিন্তু অবিশ্বাসটা মনে তৈরি হয়, তাই না? তাই কাজগুলো যদি আমরা স্টেপ বাই স্টেপ করতে পারি, তখন কিন্তু আমাদের ম্যানিফেস্টেশন বলুন বা আমাদের প্রিয় মানুষ বলুন, আমাদের খুব কাছে চলে আসে, তাড়াতাড়ি চলে আসে, এবং এটা তখনই সম্ভবপর হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।